রাজনীতির মাঠ থেকে শেখ হাসিনা নামক নামটা হঠাৎ করে হারিয়ে যাবে, এই বিষয়টা আওয়ামী লীগ হয়তো কল্পনাও করেনি, কিংবা আওয়ামী লীগের এরকম একটা দুর্দশা হবে যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো স্বপ্নেও ভাবেনি, যেটাই বাস্তবতা হলো। আসলেই সময় বড়ই নির্মম, বড়ই কঠিন। সময় যে কখন কার আসে কার যায় সেটা হয়তো সময়ই বলে দেয়। এরশাদ এক সময় এদেশে স্বৈরশাসক ছিলেন, কিন্তু এরশাদ এখনও মানুষের হৃদয়ে আছেন। শেখ হাসিনা দেশের জন্য অনেক উন্নয়ন করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু উনি হঠাৎ করে কেন রাজনীতির মাঠ থেকে এভাবে হাওয়া হয়ে গেলেন? তিনি তো চেষ্টা কম করেননি। পৃথিবীতে দেখবেন কোনো স্বৈর শাসক বেশি দিন টিকে না। এই বিষয়টা হয়তো আওয়ামী লীগ বুঝতে বড় ভুল করেছে। কথাটা শুনতে অনেকের হয়তো তিতা লাগতে পারে। এটা যে কোনো দলের ক্ষেত্রেই প্রযোজ্য, হয় আওয়ামী লীগ, হয় বিএনপি, হয় জামাত, হয় জাতীয় পার্টি। তাই আসুন, রাজনীতিতে অহংকার, রাজনীতিকে অহমিকা বেশি দিন টিকে না। এই শেখ হাসিনা দেশের মানুষের কথা ভাবতেন, জনগণের কথা ভাবতেন, কিন্তু উনি দেশে একটা সুস্থ ভোটের কথা ভাবতেন না। ভোটারবিহীন একটা দেশকে যে বেশি দিন এগিয়ে নেওয়া যায় না, সেটাই এদেশের মানুষ দেখিয়ে দিল। কিন্তু শেখ হাসিনার অবদান দেশের জন্য কিন্তু কম ছিল না, একেবারে খাটো ছিল না। সেই বিষয়টাকে এড়িয়ে গিয়ে কেন আজকে উনি দেশান্তরী হতে হলো, এত বড় একটা রাজনৈতিক দলের দৈন্য দশা, সেই বিষয়টা কি আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটেও আঁচ করতে পারেননি? কেন বারবার এরকম একটা বিতর্কিত নির্বাচন দিয়ে এদেশের মানুষকে ভোট থেকে বঞ্চিত রাখলেন? একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আমি বলতে চাই, হয়তো আমার ভিডিওটা দেখে আপনাদেরও খারাপ লাগতে পারে, বা কিছু সত্য আপনাদের মাথায় অবশ্যই নিতে হবে। যদি এদেশে একটা সুষ্ঠু ভোট হতো, সুষ্ঠু ভোটের মাধ্যমে যদি শেখ হাসিনা ক্ষমতায় আসতো, পৃথিবীতে কারো শক্তি ছিল না এই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানো। মানুষের মধ্যে পুঞ্জীভূত একটা ক্ষোভ, রাগের কারণে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। নাহলে মানুষকে কিন্তু রাস্তায় নামানো সম্ভব নয়। যেই বিষয়টা বিএনপি পারেনি, সেই বিষয়টা ছাত্ররা করে দেখিয়ে দিয়েছেন। এটাও কিন্তু একটা উসিলা ছিল, এটাও কিন্তু একটা ম্যাজিক্যাল একটা আইডিয়া ছিল মানুষের। মানুষ যে কথাগুলো বলতে পারেনি, মানুষ যে কথাগুলো বলার সুযোগ খুঁজেছিল, সেই সুযোগটাই মানুষ সময় মতো পেয়ে গিয়ে মাঠ থেকে আপনাদেরকে দূরে সরে দিয়েছে। আদৌ কি আপনারা সহসাই রাজনীতি ফিরতে পারবেন কি না, এটাও দেখার বিষয়। তাই যে কোনো জিনিসের ক্ষমাই মহত্বের গুণ। আপনারা যদি সামান্য ভুল স্বীকার করে আবার রাজনীতিতে আসেন, বিষয়টা আপনাদের জন্যই কিন্তু ভালো হবে। না হলে বাংলাদেশের রাজনীতিতে কোনো স্বৈরাচার আর টিকতে পারবে না, যেটা সেই যেই দলই হোক না কেন। তাই রাজনীতি বড় নির্মম, বড় নিষ্ঠুর। আজ ক্ষমতা তো কাল নেই। এই বিষয়টা যারা আঁচ করবেন না, যারা বুঝবেন না, যারা ক্ষমতার দহমিকা অহংকারে নিজেদেরকে ভাসিয়ে দিবেন, তাদের কপালেও কিন্তু এরকমই হয়ে যাবে, হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি, হোক সেটা জামাত, জাতীয় পার্টি। তাই আসুন, সব কিছুর ঊর্ধ্বে হলো দেশ, সব কিছুর ঊর্ধ্বে হলো জনগণ। এই বিষয়টা যাদের মাথায় থাকবে, তারাই হয়তো এগিয়ে যাবে। নাইলে পৃথিবীর কোনো স্বৈরশাসক হয়তো পৃথিবীর বইয়ের পাতায় লিপিবদ্ধ হয়ে থাকবে আজীবন।